আর যেসব মেয়েরা না জেনে না বুঝেই এদেশে শরিয়া চায়, তাদের আফগানিস্তান থেকে একটু হলেও শিক্ষা নেওয়া উচিত। কারণ কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই দুনিয়াতেই আপনাদের নিজের মতো করে বাঁচতে হবে। পরকাল পুরুষের কল্পনা এবং ফ্যান্টাসিকে কেন্দ্র করেই বানানো, সেটা নারীর জন্য নয়। আর যারা মুখে বলেন ইসলামে নারীর সকল অধিকার আছে, তারা কি তালেবানের এসব কর্মকাণ্ডের কোনো প্রতিবাদ জানিয়েছেন? কেন তারা মেয়েদের প্রাথমিক শিক্ষায় সীমাবদ্ধ করল? কেন পর্দার দোহাই দিয়ে ভূমিকম্পে নারীদের মৃত্যুর মুখে ঠেলে দিল? কেন নারী লেখকদের বই নিষিদ্ধ করা হলো, যেখানে এমনিতেই সেখানে নারী লেখক খুবই কম? সেখানে তো উল্টো ভারসাম্য রক্ষার্থে নারীদের বইগুলোকে প্রমোট করা উচিত ছিল। কারণ আমরা জানি একটা সমাজে যেই জায়গাটা দুর্বল সেটাকেই আমাদের প্রমোট করা উচিত, যাতে করে ভারসাম্যটা বজায় থাকে। আর সেখানে নারীদের সকল বই নিষিদ্ধ করলো আর কিছু পুরুষদের বই নিষিদ্ধ করলো।